আমাদের লাইভে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের হাটে আজকে এটা দ্বিতীয় গাড়ি বিক্রয় হলো, ডিসকভার 125।
125।
এই গাড়িটি কিছুক্ষণ আগে বিক্রি হলো, 60,000 টাকা দাম হাঁকিয়েছিলেন। কত পাইছেন আপনি?
52,000 টাকা, 52।
52,000 টাকা বিক্রি হয়েছে।
52,000 টাকা বিক্রি করে দিয়েছেন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, গাড়িটি ক্রেতা হচ্ছে আমাদের শামীম সাহেব। ভাই, গাড়িটা কিনলেন আপনি, দেখে কিনছেন তো?
হ্যাঁ, অবশ্যই সবকিছু দেখিয়ে নিছি।
গাড়ির কন্ডিশন কেমন?
গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো আছে।
আচ্ছা আচ্ছা, তো মনে করেন এই হাট দেয়ায় এটা কি মানে আমাদের মানে কোনো কাজে আসবে তো মনে হচ্ছে, কি মনে হয়?
আমাদের ভালো হয়েছে।
হ্যাঁ, অবশ্যই কাজে আসবে। যেমন আমি এখানে আইসা তো কিনতে তো পারছি, উনি বিক্রি করছে, আমি কিনছি, দুজনেই তো উপকৃত।
ক্রেতা বিক্রেতা দোনোজন উপভোগ করে মনে করেন যে ভালো হয়েছে।
ধন্যবাদ ভাই। আপনি কোথায় শুনছিলেন এই হাটের কথা?
আমি নেটে শুনছিলাম যে আমরা বহু দূরে থেকে আইছি, কুমিল্লা গোবিন্দপুর থেকে।
আচ্ছা,
তো ওই দিক থেকে এদিকে আসলাম যে আমরা একটা গাড়ি নেওয়ার জন্য আসলাম, তো গাড়ি নিতে পারি নাই, দেখি এদিকে ক্রেতা বিক্রি মানে ক্রেতা বেশি, তাই আমার গাড়িটা সেল করে দিয়েছি।
ধন্যবাদ আপনাকে। ভাই কুমিল্লা গোবিন্দপুর থেকে এসেছে, অনেক দূর থেকে এসেছে। গাড়িটা উনি অনুরোধ করতেছে যিনি কিনছেন তাকে যাতে একটু স্টেশনে নামিয়ে দিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
সম্মানিত শুধু আপনাদের সকলকে জানাবো, আপনারা আগামী শুক্রবার আগামী বাজারে আবার আসবেন। আশা করি আমরা এখান থেকে গাড়ি ক্রয় বিক্রয় করতে পারবো। এটা হচ্ছে আমাদের এই আজকের হাটে দ্বিতীয় গাড়ি যা বিক্রয় হলো।
আছে, সব কিছু আছে, স্মার্ট কার্ড থাকতে তার কোনো কথা না।
গাড়ির কাগজপত্র সহ আছে, খুব ভালো হলো। ধন্যবাদ আপনাকে। হ্যাঁ
ঠিক আছে ভাই।
আপনি তো ওই কইছিলেন চায়না 100 সিসি একটা ছিল আনলো না, আমরা আইছিলাম কোনো চায়না গাড়ি বা কি গাড়ি কিনো না।
হ্যাঁ, আসে নাই না? হ্যাঁ আসবে কালকে আগামী বাজারে আসেন। আমাদের হাট শেষের পথে। ধন্যবাদ শামীমকে, আরো যারা যারা আছে এখানে। আমরা এইমাত্র তেল দিলাম, তেল দিয়ে শেষ করলাম। হাট আজকের মতো মনে হচ্ছে এখানে শেষ। আজকে দুটি গাড়ি বিক্রয় হলো। গাড়ি বিক্রয়ের জন্য এসেছিল প্রায় 15টি, জেলার বিভিন্ন জায়গা থেকে এসেছে। ধন্যবাদ আপনাদের সবাইকে, যারা যারা আমাদের সাথে ছিলেন, আমাদের পেজে লাইক দিয়ে থাকবেন। স্বপ্ন পূরণ ব্যবহৃত মোটরসাইকেলের হাট। আমাদের হারুন ভাই, হারুন ভাই আমাদের হাট সম্পর্কে কিছু বলেন, কি মনে হচ্ছে আপনার?
আমাদের এখানে আমরা যারা এই উদ্যোগ নিয়েছি, মানে এখন পর্যন্ত আমরা মানে অনেকটা সাকসেসফুল, কারণ আমরা যে সাড়া পাচ্ছি ক্রেতা এবং বিক্রেতার কাছ থেকে, আমরা অত্যন্ত গর্বিত যে আমরা এরকম একটা এই প্ল্যাটফর্ম তৈরি করতে পেরেছি।
আর আমরা ইনশাল্লাহ সামনের বাজারগুলোতে আমরা আশা করি আরও ক্রেতা বিক্রেতা আসবে এবং আরো বেশি বেশি বাইক বিক্রি হবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
এখন আমাদের বাজারে আরো কিছু সংখ্যক গাড়ি আছে, বেশিরভাগ গাড়ি আজকে চলে গেছে কিছুক্ষণের মধ্যে। তো এই মাঠে এখানে ট্রায়াল হয়, এখানে গাড়ি হয়। এটা আমাদের আজকের বাজারের সর্বশেষ লাইভ। আজকে দুটি গাড়ি বিক্রয় হলো। সম্মানিত দর্শক যারা আমাদের সাথে লাইভে আছেন, আপনাদের সকলকে আমি অনুরোধ করব আমাদের পেজের সাথে থাকার জন্য, স্বপ্নপূরণ ব্যবহৃত মোটরসাইকেলের হাট এই পেজটির সাথে থাকার জন্য। এবং যেসব গাড়ি এখন বিক্রি হয় নাই ওই গাড়িগুলো আমরা আমাদের পেজে দিয়ে দেব। আপনারা যারা দেখার সুযোগ পান নাই পেজে দেখে নেবেন, দেখে তারপর অবশ্যই আগামী বাজারে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে লগ্নসার পূর্ব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ থেকে, এবং আপনাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘরে থাকবেন, স্বাস্থ্যবিধি মেনে চলবেন। স্বপ্নপূরণ ব্যবহৃত মোটরসাইকেলের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।